হ্যালো দর্শক, আসুন আজ একদম ভিন্নধর্মী একটি খাবারের অভিজ্ঞতা দেখি। কম্বোডিয়ার মানুষ কিভাবে ঘাস ফড়িংকে পেঁয়াজুর মতো ভেজে মজা করে খাচ্ছে তা দেখে অবাক না হয়ে উপায় নেই। প্রথমে তারা ঘাস ফড়িং ধুয়ে পরিষ্কার করে এরপর তেলে ভাজা শুরু হয়। আর তার সঙ্গে মেশায় একটি বিশেষ উপাদান। তাদের হাতের মজার এই রান্না দেখে মনে হয় ঘাস ফড়িং যেন তাদের প্রিয় খাবারের একটি অংশ। আপনারা কি কখনো এ ধরনের খাবার চোখে দেখেছেন? জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন।